আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকদিন আমি আসলে ইউটিউবে থেকে বিরত নিয়েছিলাম ব্যক্তিগত কারণে। আমার নিজে থেকেই আবার উচ্ছ্বাসিত হয়েছে এই কাজে মনোনিবেশ করার জন্য। বলতে গেলে আমি ব্যস্ত ছিলাম, যার কারণে আমি সময় দিতে পারি নাই। তাই এখন আবার কন্টিনিউ শুরু করতেছি, আর না করেও পারতেছি না, কারণ আমরা এখন আবার দেখতে পাচ্ছি যে একটা উগ্র সংগঠন বা একটা উগ্র গোষ্ঠী যে মাথা চাড়া দিয়ে উঠছে, বৈদেশিক শক্তি তাদেরকে সহায়তা করতেছে, সে হাত ধরে তারা বাংলাদেশকে বিভাজিত করার জন্য একটা প্রচেষ্টা চালাচ্ছে, প্রোপাগান্ডা চালাচ্ছে। আমরা ইতিমধ্যে দেখেছি পাহাড়ি অঞ্চলে পার্বত্য চট্টগ্রামে যেই আক্রমণ আমাদের সেনাবাহিনী সশস্ত্র বাহিনীর উপর হয়েছে, সেটা আসলে তীব্র নিন্দা চালানো ছাড়া এই মুহূর্তে আমাদের কোনো কিছু করণীয় নেই। তবে এই সঙ্গে একই সঙ্গে আমরা বলতে চাচ্ছি যে আমাদের এটা দুঃখ এবং আমাদের একটা হতাশাজনক সংবাদ যে আমাদের সশস্ত্র বাহিনীর উপর এইভাবে আক্রমণ করা হয়, কিন্তু সশস্ত্র বাহিনী সেই আক্রমণকে প্রতিহত করার জন্য তাদের যথেষ্ট পরিমাণের শক্তি এখনও পর্যন্ত তারা গ্রহণ করতে পারেনি, এখনও পর্যন্ত তারা অর্জন করতে পারেনি। এটা আসলে আমাদের এই পঞ্চান্ন বছরের স্বাধীনতার যে সূচনা থেকে শুরু করে এখন পর্যন্ত আমরা কোনো কিছু অর্জন করতে পারিনি। এখন একটা অত্যাধুনিক আধুনিক প্রযুক্তির দুনিয়া, সেইখানে আমাদেরকে এখন খালি হাতে লড়তে হচ্ছে। এটা আসলেও একটা দুঃখনীয় ব্যাপার যে আমাদের এই দেশে যারা ছিল নেতাকর্মী, আমাদের দেশে যারা এখনও পর্যন্ত রয়েছে, তারা শুধু তাদের নিজেদের বাকবাটোয়ারা নিয়ে ব্যস্ত, নিজেদের জীবনকে কীভাবে ভোগ বিলাসিতার মাধ্যমে জীবনযাপন করবে, বিলাসিতা অর্জন করবে, দিন পার করবে, সেই দিকে দিয়ে তারা হচ্ছে ধাবিত হচ্ছে। ঘুষ, দুর্নীতি এবং অনিয়মের মাধ্যম দিয়ে তাদের জীবনকে অতিবাহিত করছে। আমরা এখনো পর্যন্ত বাংলাদেশের কোনো ধরনের যে প্রযুক্তি উন্নয়ন, সেটা কিন্তু আমরা এখনো পর্যন্ত লক্ষ্য করতে পারিনি। যে আজ যার কারণে আজকে পাহাড়িরা, সামান্য পাহাড়িরা, যাদেরকে আমরা এতদিন পর্যন্ত, দীর্ঘদিন পর্যন্ত তাদের ভরণ পোষণের দায়িত্ব নিয়েছে, তাদের নিরাপত্তার দায়িত্ব নিয়েছে, তাদের স্বাস্থ্যের দায়িত্ব নিয়েছে, তাদের বস্ত্র অন্ন বস্ত্রের দায়িত্ব নিয়েছে, তারা কিনা আজকে আমাদের উপর অনেক নির্যাতন চালাচ্ছে, জুলুম চালাচ্ছে, তাদের হামলার শিকার হতে হচ্ছে আমাদেরকে। সেইখানে আমরা একশো চুয়াল্লিশ ধারা জারি করার পূর্বেও দেখা গেছে যে তাদেরকে প্রতিহত আমরা করতে পারতেছি না। এটার ব্যর্থতা একমাত্র যারা এই বাংলাদেশকে দীর্ঘদিন যাবৎ একটা অনিয়ম এবং দুঃশাসনের ভিতর দিয়ে শাসন করেছে, যারা এই চেয়ারগুলোকে দখল করেছে, টেন্ডারবাজি, চাঁদাবাজি, তাদের আসলেও সম্পূর্ণ দায় তাদের উপর। আমরা নতুন প্রজন্ম, আমরা দেখতে পাচ্ছি যে পৃথিবীতে, সারা পৃথিবীতে যে যুদ্ধ বিধ্বস্ত হচ্ছে যে সমস্ত জায়গা, আমরা দেখি যে গাজাতে প্রায় দুই তিন বছর থেকে চার বছর এরকম মেবি হবে, তারা যে যুদ্ধ চালিয়ে যাচ্ছে, ততটুকু শক্তি কিন্তু আমাদেরকে নেই যে একটা ইসরায়েলের মতন একটা রাষ্ট্র, তারা অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে গাজাকে নিশ্চিহ্ন করার চেষ্টা করছে, কিন্তু গাজাবাসী তাদের প্রতি যে হুঙ্কার দিয়েছে এবং এখনো পর্যন্ত যারা এটা করে যাচ্ছে, তাদের কন্টিনিউ তাদের যুদ্ধ করে যাচ্ছে, তাদের বিরুদ্ধে লড়াই করে যাচ্ছে, সেই পরিমাণের শক্তি আমাদেরকে নেই।
তো যার কারণে আসলে মর্মাহত, খুবই হতাশাজনক। আমাদের এই প্রজন্মকে উদ্যোগ নিতে হবে যে এই বাংলাদেশকে কীভাবে আমাদেরকে বাঁচাইতে হবে, কীভাবে এই সন্ত্রাসী হাতিদের থেকে আমাদেরকে রক্ষা করতে হবে। এমন প্রযুক্তি আমাদের নিজেদেরকে উদ্ভাবিত হতে হবে। আমরা যেন এই নতুন প্রজন্ম ভুল পথের পা দিকে পা না দেয়, আমরা যেন একটা প্রযুক্তিগত দেশ হিসেবে, উন্নয়নশীল দেশ হিসেবে নিজের দেশকে প্রতিষ্ঠিত করতে পারি। এই যদি আমাদের বোধকাম্য হয়, তাহলে আগামীর বাংলাদেশ হবে একটি শক্তিশালী দেশ, বিনির্মাদিত একটি দেশ, যে দেশে আমরা নিরাপত্তা এবং সুশৃঙ্খল পরিবেশে বসবাস করতে পারবো। না হলে সম্ভব নয়। এই পৃথিবীতে, সারা পৃথিবীতে যেই কায়দায় এখন আসলে শাসন ব্যবস্থাপনা সব কিছু চলতেছে, ওইভাবে আমাদেরকে হচ্ছে অগ্রসর হইতে হবে। না হলেও যদি আমরা এরকম না হই, তাহলে প্রতিনিয়ত আমাদেরকে এই পাহাড়ি, তারপর যারা উগ্র জনগোষ্ঠী আছে, যারা ভারতের আধিপত্যের সঙ্গে সংশ্লিষ্ট বা সংযুক্ত, তাদের দিকে আমাদেরকে হচ্ছে মাথা নত করে চলতে হবে। তাদের কথায় আমাদেরকে উঠতে হবে, বসতে হবে, সব কিছু তাদের কথা করতে হবে। তা আমরা চাই বাংলাদেশ একটি স্ব এবং স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে যেন প্রতিষ্ঠিত হইতে পারে, তাদের দিকে কেউ যেন আঙ্গুল না তুলে তাকাইতে পারে। এই প্রশাসনকে আরও কঠোরভাবে ব্যবস্থাপনা গ্রহণ করতে হবে এবং প্রযুক্তি অনেক কিছু বাড়িয়ে দিতে হবে।